রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি নিয়মিত বারো রাকাত সুন্নতের পাবন্দি করে, ওয়াজাবাত লাহুল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাত ওয়াজিব করে দেয়, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। নিয়মিত কয় রাকাত সুন্নত পড়ব? ইদানিং কালে আবার নতুন নতুন অনেকে ইসলাম শিখে, শিখার পর আপনাদের সাধারণ জনগণরা এসে বলে, ভাই সুন্নত না পড়লে কি গুনাহ হবে? এটা আপনাদেরকে বুঝাবে। এই জাতীয় কথা যারা বলবে, আপনি সাথে পাল্টা প্রশ্ন করবেন, ভাই গুনাহ হবে না সওয়াব হবে, এটার আগে আপনার কাছে আমি জানি, জানতে চাই, আপনি বলেন আপনার জন্য জান্নাত ওয়াজিব হোক, এটা কি আপনি চান নাকি চান না? এখন বলেন মুসলমান হইলে কি বলবে? জান্নাত ওয়াজিব হোক এটাই চাই, কিন্তু এটা বলবে না কখনো যে জান্নাত ওয়াজিব হোক এটা আমি চাই না। যদি কেউ এসে আপনাকে বলে, ভাই সুন্নত না বললে কি গুনাহ হবে, আপনি এত সুন্নত সুন্নত করেন কেন? আপনি পাল্টা প্রশ্ন করবেন, আপনার জান্নাত ওয়াজিব হোক এটা আপনি চান কিনা? যদি বলেন হ্যাঁ, মুসলমান হিসাবে তো হাই বলবে, আর যদি না বলে তাহলে তো আপনি বলবেন ভাই আপনি যেহেতু নাই বলছেন আপনার সাথে কথা নাই আমার। যদি বলে হ্যাঁ আমি চাই, তাহলে বলবেন তো নিয়মিত বারো রাকাত সুন্নত পড়বেন। হাদিসে আসছে কেউ যদি নিয়মিত বারো রাকাত সুন্নতের পাবন্দি করে, ওয়াজাবাত লাহুল জান্নাত, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। তাহলে বলেন সুন্নত সম্পর্কে প্রশ্ন না আমল? বলে না, সুন্নত সম্পর্কে প্রশ্ন হবে না আমল হবে? আমল হবে। মানে অর্থাৎ আপনি যাতে বলেন না আপনি সুন্নত পড়েন না, কিচ্ছু হবে না, মানে এরকম একটা অবস্থা। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। যারা নিয়মিত সুন্নত ছেড়ে দেয়, সুন্নত ছাড়তে ছাড়তে এক পর্যায়ে ওরা ফরজও ছেড়ে দিবে, মনে রাখবেন। এই জন্য সুন্নতগুলোও গুরুত্ব দিব, ফরজগুলোর তো গুরুত্ব দিতেই হবে, কোনো সন্দেহ নেই। সফরে থাকলে ভিন্ন মাসালা, কিন্তু আপনি যখন কোনো কাজ কর্ম নাই, সফরে নাই, তখন আপনি এই মাসালা, এই প্রশ্ন কেন জিজ্ঞাসা করেন ভাই সুন্নত কি পড়তেই হবে? আমি জানতে চাই আপনি সুন্নতটা না পড়ে করবেনটা কি সেটা বলেন। আপনি এত কি কাজ আছে যে আপনি সুন্নত পড়বেন না? এটা এসে জিজ্ঞাসা কখন ইমাম সাহেবরে, আপনার একটা বাজার দশ মিনিট আগে, জামাত হলো দেড়টায়, মানে জামাতের এখনো চল্লিশ মিনিট বাকি আছে, ওই টাইমে এসে কয় হুজুর সুন্নত না পড়লে কি কিচ্ছু হবে? আরে ভাই চল্লিশ মিনিট তো এখনো আছে, আপনি কি করবেন সেটা বলেন। কিছু করবে না, উনি ফেতনা করবে এলাকায়, এটাই উদ্দেশ্য। তাহলে সওয়াব কামাই করার দিক থেকে ইবাদত কয় প্রকার? এক নাম্বার নিজে ইবাদত করে সওয়াব কামাই করা, যেমন সুন্নত নামাজগুলা পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি নিয়মিত বারো রাকাত সুন্নতের যত্ন নেয়, ওয়াজাবাত লাহুল জান্নাত, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। দুই নাম্বার অন্যের সাহায্যে ইবাদত করে সওয়াব কামাই করা, যেমন জামাতের সাথে নামাজ পড়া। জামাতের সাথে নামাজ একা পড়া যায় না, কমপক্ষে দুইজন দুইজন লাগে। এই জন্য জামাতের সাথে নামাজ পড়া এটা হলো অন্যের সাহায্যে ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একাকী নামাজ পড়ার চাইতে জামাতে নামাজ পড়লে সাতাইশ গুণ বেশি সওয়াব আল্লাহ দান করে। তাহলে একটা হলো নিজে ইবাদত করে সওয়াব কামাই করা, আরেকটা অন্যের সাহায্যে। নিজে ইবাদত করে সওয়াব কামাই করার আরেকটা দৃষ্টান্ত আমরা সবাই পড়ি, আলহামদুলিল্লাহ।
এই যে আপনারা নিজে নিজে পড়েন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, যতটা অক্ষর আছে প্রতিটা অক্ষরে আপনি সওয়াব পেয়ে যাবেন। তিরমিজির দুই হাজার নয়শো দশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। কেউ যদি কোরআনের একটি অক্ষর পড়ে তার আমলনামায় দশটি নেকি লিপিবদ্ধ হবে। এই জন্য কোরআন পড়বেন। তিলাওয়াতুল কোরআন বলতেছিলাম, এটা অনেক মুসলমান রমজান মাসে শুধু পড়ে। তো সাতাশতম রজনীতে কোরআন খতম করার পর স্ত্রীকে বলে মলাটের মধ্যে কোরআনটা রাইখা দাও, আবার আগামী রমজানে ইনশাআল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে আবার দিবা। সাতাইশতম রজনীতে কোরআন তেলাওয়াত শেষ হয়, আর অনেক মুসলমানের তারাবির নামাজও শেষ হয়ে যায়। আঠাশ উনত্রিশ তিরিশতম রজনী যদি আল্লাহ দিয়ে দেয় আর কি, ওই দিনগুলোতে আল্লাহ বাঁচাইছে যে রোজা রাখে, আল্লাহ জানে কয়দিন পরে এই সাতাইশ পর্যন্ত যে কোন ফেতনা আসে আমি চিন্তা আছি। এখন আপনার তেলাওয়াত ছেড়ে দেয় সাতাইশের পরে, আর তারাবিটাও ছেড়ে দেয়। কবে থেকে মানুষ এটা নিয়ে আবার বইলা ফেলে, আল্লাহ হেফাজত করুক যে সাতাইশতম রোজা রাখছি, তারপরে এখন আপনারা বলেন সাতাইশতম রোজার পরে তারাবি আসেনি আরো, তো পরে ওই পরের দিনেই সাতাইশতম রজনীতে মসজিদ ভৈরা মাঠেও মুসল্লি, আঠাইশতম রজনীতে দেড় কাতার। কোথায় গতকালকের মুসল্লিরা কোথায় গেল? তো ভাই এই এই ভুলগুলো করেন না, তারাবি পড়বেন। রমজান মাস যতদিন রাখছে আল্লাহ ততদিন তারাবি। আল্লাহ আমাদেরকে মনে রাখার তৌফিক দান করেন। আসি তিলাওয়াতুল কোরআন, প্রতিদিন কোরআন তেলাওয়াত করবেন। আমি সহ আমরা সবাই প্রতিদিন তিনটি কাজ ছাড়বো না মরা পর্যন্ত। বলেন কয়টি? বলেন কোরআন তেলাওয়াত, তিনটি আমল। বলেন কেউ যদি নিয়মিত করে সে আল্লাহর সাথে এমন ব্যবসা করবে যেই ব্যবসায় কোনো লস নাই, শুধু লাভ আর লাভ। বলেন আর লাভ। এই জন্য পদ্ধতিটা এভাবে করবেন, প্রতিদিন ফজর দিয়ে আপনার সকাল শুরু হবে, ফজরের পর কোরআন তেলাওয়াত করবেন, এরপর যখন অফিসে যাবেন, চাকরিতে যাবেন, কাজে যাবেন, যাওয়ার সময় সাধ্য অনুযায়ী দুই পাঁচ দশ টাকা যা পারেন দান করে এই তিনটি আমল নিয়মিত করবো ইনশাআল্লাহ। তাহলে দুই নম্বর মৌখিক ইবাদত। মৌখিক ইবাদতের মধ্যে একটা ইবাদত হলো তিলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত করা। করবনি নিয়মিত ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা। মৌখিক ইবাদত আরেকটা জিকরুল্লাহ, আল্লাহর জিকির করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবা, আল্লাহর কাছে চারটি কথা সবচেয়ে পছন্দের। এক নম্বর সুবহানাল্লাহ, দুই নম্বর আলহামদুলিল্লাহ, তিন নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ, চার নম্বর আল্লাহু আকবার। এই চারটার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হলো আফজালুজ জিক্রি লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। তিরমিজির হাদিস তিন হাজার পাঁচশো বিরানব্বই নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা ক্বালা আবদুন কাত্তু লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মুখলিসান, কোন ব্যক্তি যদি ইখলাসের সাথে একবার পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুস সামাই হাত্তা তুফজিয়া ইলাল আরশ, আসমানের সবগুলা দরজা খুলে দেওয়া হয় তার লা ইলাহা ইল্লাল্লাহ যেন আরশ পর্যন্ত পৌঁছে যায়। তাহলে বলেন আমরা কয় মাধ্যমে ইবাদত করছি? এদিকে এদিকে তাকায় সবাই, ইনশাআল্লাহ শেষ করে দিচ্ছি, কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ শেষ করে দেব। আমরা পাঁচ মাধ্যমে ইবাদত করি। এক নাম্বার কলব দিয়ে, দুই নাম্বার আমরা মুখ দিয়ে ইবাদত করি। মৌখিক ইবাদত একটা হলো তিলাওয়াতুল কোরআন, আরেকটা হলো জিকরুল্লাহ, আল্লাহর জিকির করা। মৌখিক ইবাদত আরেকটা, সেটা হলো সত্য কথা বলা। কি কথা বলা? হ্যাঁ বলেন সবাই, কি বলা? সত্য কথা বলা। এই বিষয়টার অভাব সবার মধ্যে আছে। এই জামানায় কেউ যদি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সিদ্দিক, এই যে সিদ্দিক উপাধিটা, এই উপাধি এই জামানায় যদি কেউ পেতে চায়, বুখারীর বর্ণনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি নিয়মিত সত্য কথা বলে, সকাল বিকাল উঠতে বসতে সত্য কথা বলে, হাত্তা ইউক্তাবা ইনদাল্লাহি ওয়া ফি রিওয়ায়া ইয়াকুনা ইনদাল্লাহি সিদ্দিকা, আল্লাহর খাতায় তার নামটা সিদ্দিক বলে লিপিবদ্ধ হয়ে যায়। তাহলে এই যুগেও সিদ্দিক হওয়ার সুযোগ আছে। এই জন্য জবান নিয়ন্ত্রণ করা। সহিহ বুখারীর বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খায়রা আও লিয়াসমুত, যে ব্যক্তি আল্লাহর আখিরাতকে বিশ্বাস করে সে যেন বললে উত্তম কথা বলে অথবা চুপ থাকে। এই জন্য আমরা সবাই একটু প্র্যাকটিস করি, বলেন, বললে ভালো বলবো, না পারলে চুপ থাকবো, চুপ থাকতে না পারলে ঘুমায়া থাকবো। কি করবো? বললে ভালো কথা বলবেন। এই সামনে একটা সময় আসতেছে আমাদের দেশে, হুদাই আপনার মন চাইবে যে কিছু কই, এই কিছুদিন পরে এরকম একটা পরিস্থিতি আমাদের দেশে আসবে, মানে আপনার মুখ ইবলিস খালি খোঁচাবে, তুইও ক কিছু। তা আপনার যখন এরকম মুখ খালি চলতে চাইবে, মানে খালি মুখ উল্টা পাল্টা বলতে চাইবে, আপনি তখন বলবেন, ইবলিস তুমি আমার সাথে ঝামেলা করো না, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। আপনি বললে সত্য কথা বলবেন, না পারলে চুপ থাকবেন। আর যদি এটাও না পারেন, ইবলিসরে বলবেন ঝামেলা করবা না, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, আর টেনশন নেই, ঘুমায় যাবে। এই জন্য হাদিসে আসছে, মান সমাতা নাজা, চুপ থাকবে সে নাজাত পেয়ে যাবে। তাহলে পাঁচ মাধ্যমে ইবাদত করি। এক নাম্বার কলব দিয়ে, দুই নাম্বার মুখ দিয়ে ইবাদত করি, তিন নম্বর শরীর দিয়ে ইবাদত করি, এটাকে বলে শারীরিক ইবাদত। শারীরিক ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত নামাজ। আমার সাথে একটা কথা বলেন, তারপর নামাজ সম্পর্কে একটি হাদিস শোনাচ্ছি। বলেন, হাজারো ব্যস্ততার মাঝে একটি কাজ সর্বাধিক গুরুত্ব দিব, নামাজ। আবার হাজারো ব্যস্ততার মাঝে একটি কাজ সর্বাধিক গুরুত্ব দিব, নামাজ। ছাত্র ভাই যারা আছেন, পড়ার টেবিলের সামনে এটা লেখা রাখবেন যে আমার হাজারো ব্যস্ততার মাঝে একটি কাজ সবচেয়ে গুরুত্ব দিতে হবে, নামাজ। অফিসে যারা চাকরি করেন, আপনার চেয়ারটা যেখানে আছে সামনে লিখে রাখবেন, হাজারো ব্যস্ততার মাঝে একটি কাজ কখনো ভুলে যেও না, সেটা হলো নামাজ। আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেন, তাফাররাগ লি ইবাদাতি, আমার ইবাদতের জন্য একটু সময় বের করো বান্দা। আমলা সদরাকা গিনা, আমি তোমার অন্তর ধনাঢ্যতায় পরিপূর্ণ করে দিব। ও আসুদ্দা ফাকরাক, আমি তোমার দারিদ্রতা দূর করে দিব। তাহলে হাজারো ব্যস্ততার মাঝে সবচেয়ে গুরুত্ব দিব একটি কাজ, সেটা হলো কি? মনে থাকবে তো ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসা মাররাত। আচ্ছা, তোমাদের কারো বাড়ির সামনে একটা পুকুর আছে, ওই পুকুরে কোনো ব্যক্তি দৈনিক পাঁচবার গোসল করে, বলতো তোমরা হাল ইয়াবকা মিন দারানিহি শাইউন, ওই ব্যক্তির শরীরে কোনো ময়লা থাকবে? এক ব্যক্তির বাড়ির সামনে একটা পুকুর আছে, বাড়ির মালিক ওই পুকুরে দৈনিক পাঁচবার গোসল করে। সাহাবীদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, বলো তোমরা তার শরীরে কোনো ময়লা থাকবে? সাহাবীরা বললেন, লা ইয়াবকা মিন দারানিহি শাইউন, তার শরীরে কোনো নাপাকি থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাযালিকা মিসলুস সালাওয়াতিল খামস ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া, যেমনি ভাবে দৈনিক পাঁচবার কোনো ব্যক্তি গোসল করলে তার শরীরে কোনো ময়লা অবশিষ্ট থাকে না, নিয়মিত কেউ যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে আল্লাহ তাআলা তার গুনাহগুলা ধুয়ে মুছে সাফ করে দেন। তাহলে হাজারো ব্যস্ততার মাঝে একটি শারীরিক ইবাদত সবচেয়ে গুরুত্ব দেওয়া, এটার নাম কি? নামাজ। মনে থাকবেন ইনশাআল্লাহ। মাইকম্যান ভাই যারা আছেন, কই এ মাইকম্যান ভাই নামাজ পড়েননি ডেলি? হ্যাঁ, আপনি যে এত মাহফিল করেন, এই যে প্রতিদিন মাহফিল করেন, কিছুদিন পরে তো ডেলি মাহফিল করবেন। শ্রোতাদের চেয়ে মাহফিল বেশি শুনে কে? মাইকম্যান। কি ঠিক নেই? তো মাইকম্যান ভাই, আমরা বলি না যে উনি নামাজ পড়ে না, আমরা আশাবাদী পড়ে। আপনার মালিককে বলবেন নিয়মিত যেন আপনাদেরকে নামাজ পড়ায়। না, মাইক ঠিক আছে, মাইক সমস্যা নেই, আপনি মাইকে সমস্যা নেই, আপনি নামাজ পড়বেন ডেলি, বলেন ইনশাআল্লাহ। এই সবাইরে বলেন ইনশাআল্লাহ, নামাজ ডেলি পড়লে আল্লাহ বরকত দিবে। এই মাইক ব্যবসায় আল্লাহ বরকত দিবে, ডেলি নামাজ পড়বেন। আপনি মালিককে বলবেন নামাজের সুযোগ দিতে ডেলি। ফজরের সময় কি করেন? ঘুমায় থাকেন, এই যে এইখানে তো ঘুমায় থাকেন অনেক সময়, তো এইখানে ঘুমায় থাকলেন, হুজুররা যারা আছেন ফজরের সময় ডাক দিয়ে দিবেন, মাইকম্যানরা দেখবেন ফজরের সময় ওরা এইগুলার জন্য ঘুমায় থাকে, এইখানেই ঘুমায় থাকে, তাই এদেরকে ডাইকা নামাজ পড়ানো।
ইউটিউবার যারা আছেন, আজকে এসা পড়ছেন কিনা আমি জানি না, বলা দরকার নাই পড়ছেন কিনা, যদি পড়ে না থাকেন বাস সাক্ষী বানানো দরকার নেই আমাদেরকে, পড়ে নিয়েন, আপনারাও পড়ে নিয়েন। ইউটিউবার, মাইকম্যান যারা আছেন সবাই নামাজ পড়ে নেবেন, কারণ আজকে আমরা একটা কথা শিখছি, হাজারো ব্যস্ততার মাঝে একটি কাজ ভুলে যাওয়া যাবে না, সেটা কি? বাস এই কথা মনে রাখা। আল্লাহ আমাদের সকলকে মনে রাখার তৌফিক দান করেন। এটা হলো শারীরিক ইবাদত। আমরা যেই পাঁচ মাধ্যমে ইবাদত করি এর মধ্যে চার নাম্বার মাধ্যম হলো অর্থ সম্পদ দিয়ে ইবাদত করি, এটাকে বলে আর্থিক ইবাদত। আর্থিক ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত যাকাত দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আতাহুল্লাহু মালান ফালাম ইউআদ্দি যাকাতা মুসসিলা লাহু ইয়াউমাল কিয়ামাতি শুজাআন আকরা। যেই ব্যক্তিকে আল্লাহ সম্পদ দান করেছেন আর সে যাকাত তার উপর ফরজ হওয়া সত্ত্বেও যদি সে যাকাত না দেয়, তার এই অনাদায়ী যাকাতযোগ্য যেই সম্পদ যেটা সে আদায় করেনি, এটাকে বিষধর সাপে রূপান্তরিত করা হবে। এই সাপ তার পা থেকে পেঁচায়া তার মুখ বরাবর এসে ফনা দিয়ে বলবে, আনা কানজুকা আনা মালুকা, আমি তোমার সেই সঞ্চিত সম্পদ যেটার যাকাত তুমি আদায় করোনি। তাহলে যারা যাকাত ফরজ হওয়ার পরেও যাকাত আদায় করেননি, অতীতের বকেয়া যাকাতগুলা এই টাঙ্গাইলের বড় বড় মুফতি সাহেব যারা, তাদের সাথে বসে অতীতের বকেয়া যাকাতের হিসাবগুলা বের করে নেবেন, বের করে অতীতের যাকাতগুলাও দিয়ে দিবেন। আগামীতে ইনশাল্লাহ যাকাত যখন ফরজ হবে ইনশাল্লাহ যাকাতগুলা আদায় করে নেবেন। আল্লাহ তাআলা নামাজের সাথে সাথে যাকাতের কথা বলছে, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো। যিনি রাষ্ট্রনায়ক হবেন তার চারটি কাজের মৌলিক যোগ্যতা থাকবে। সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। মুসলমানদের রাষ্ট্রনায়ক যিনি হবে, আল্লাহ বলেন যাদেরকে আমি রাষ্ট্রের ক্ষমতায় বসাই তারা মৌলিক চারটি কাজ করবে। এক নাম্বার আকামুস সালাহ, রাষ্ট্রীয়ভাবে নামাজ প্রতিষ্ঠিত করবে, এলাকায়, সমাজে, ঘরে, বাহিরে রাষ্ট্রে নামাজ প্রতিষ্ঠিত করা, এটা রাষ্ট্রপ্রধানের দায়িত্ব হবে একটা। ও আতাউজ যাকাত, যাকাত আদায় করবে। যারা যাকাত উসুল করে না, আদায় করে না, তাদের যাকাতগুলা রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রনায়ক আদায় করতে হবে। তাহলে দেখেন, রাষ্ট্রনায়ক যিনি হয় মুসলমানদের, তারও একটা দায়িত্ব হয় অন্যতম যাকাত ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলা। হ্যাঁ, কি ভিত্তিক বলেন, কি ভিত্তিক বলেন আমার সাথে? সুদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার শেষ পরিণতি ভিক্ষা। এইভাবে বলেন সবাই, ভিক্ষা। সুদভিত্তিক রাষ্ট্র, সুদভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার শেষ পরিণতি কি? আর বলেন যাকাত ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার শুভ পরিণতি ধনী হওয়া। কি হওয়া বলেন? সুদে ফকির আরো ফকির হয়, জাকাতে হাজারো ফকির ধনী হয়। কেননা বলেন, সুদের অর্থ মূলধন সহ ফেরত দিতে হয়, জাকাত ফেরত দিতে হয় না। কি বুঝে আসছিনি? <laughs> সুদ আবার দিতে হয়, দাও দাও, মূলটাও দাও, সুদও দাও। একজন ধনী হয়, একশো জন গরিব হয়। আর জাকাতে দশজন গরিব, দশজনই ধনী হয়ে যায়।
সুবহানাল্লাহ।
এ হলো চার নাম্বার, আমরা কি মাধ্যমে ইবাদত করি? আর্থিক। পাঁচ নাম্বার সর্বশেষ কথা, আমরা আর্থিক এবং শারীরিক মাধ্যমে ইবাদত করি। এটা বলেন তো কি হইতে পারে? হজ। মাশাআল্লাহ, কি হইতে পারে? হজ করতে টাকাও লাগে, হজ করতে শরীর লাগে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান হাজ্জা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করলো, এই হজের মধ্যে গিয়ে ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, ওই ব্যক্তি অশ্লীল কথা বলে না, অশ্লীল কাজকর্ম করে না, রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, সে হজ থেকে এমনভাবে ফিরে আসলো যেন তার মা আজকে তাকে জন্ম দিল। যার উপর হজ ফরজ, সে যদি টানা পাঁচ বছর হজ না করে, আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেন, ইন্না আবদান সাহহাতু লাহু জিসমা, এক ব্যক্তির শরীর আমি ভালো রাখলাম, ওয়াসাতু আলাইহি ফিল মাঈশা, আবার তাকে আমি অর্থনৈতিক সক্ষমতা দান করলাম, তামজি আলাইহি খামসাতু আওয়াম, এইভাবে তার উপর পাঁচটি বছর অতিবাহিত হয়ে গিয়েছে, লা ইয়াফিদু ইলাইয়া, সে আমার কাছে আসলো না, লামাহরুম, সে বঞ্চিত হবে, সে হতবাগা। পাঁচ বছর হজ ফরজ হয়ে গেছে লোকটার উপর, আল্লাহ ডাকে আসো, আসে না, আসো, আসে না, আসো, আসে না, এইভাবে ডাকতে থাকে। পাঁচ বছর হয়ে গেলে সে আল্লাহ ডাকে সাড়া দেয় না। আল্লাহ বলে লামাহরুম, ও হতবাগা, ও বঞ্চিত, ও হতবাগা। আল্লাহ আমাদের সকলকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন। সবাই দিকে তাকান, মূল আলোচনা শেষ করছি। আমরা আজকে ইবাদত সম্পর্কে পাঁচটি কথা জানলাম। এক নাম্বার আবিধানিক পারিভাষিক অর্থ। এবাদতের আবিধানিক অর্থ নত হওয়া, বিনয় হওয়া। পারিভাষিক অর্থ একটু মন দেন, অনেকে নতুন করে আসছেন। আমরা প্রকাশ্যে যা করি, যা বলি, গোপনে যা করি, যা বলি, এটা যদি আল্লাহ পছন্দ করেন এটা ইবাদত। দুই নাম্বার, পবিত্র কোরআনে মৌলিকভাবে দাসত্ব দুই প্রকার। এক সাধারণ দাসত্ব, দুই মৌলিক বিশেষ দাসত্ব। সাধারণ দাসত্বে সবাই অন্তর্ভুক্ত, বিশেষ দাসত্বে শুধু মুমিনরা অন্তর্ভুক্ত। আল্লাহ আমাদেরকে বিশেষ দাস হওয়ার তৌফিক দান করেন। তিন নাম্বার, হাদিসে ইবাদত, দোয়া করা জানি কি? মাশাআল্লাহ। এই যুগে ইবাদত করা নবীর কাছে কি করার সমতুল্য? এই যুগে এক উম্মতের ইবাদত কয়জনের সওয়াব? মাশাআল্লাহ। কোন ব্যক্তি ইবাদতের সুন্দর পদ্ধতি গ্রহণ করছে, ডেলি করে, হঠাৎ অসুস্থ হয়ে গেছে, আজকে আর সওয়াব পাবে না। মাশাআল্লাহ, আজকেও সওয়াবটা আল্লাহ দান করবেন। আলেমের এলেম অন্বেষণ ইবাদত, বলেন আলেমের এলেম অন্বেষণ আবার সাধারণ জনগণের নফল এবাদত এবাদত। এই হাদিসের এবাদত জানলাম। চার নাম্বার, বলেন তো আমরা সওয়াব কামাই যে করি, এই সওয়াব কামাই করার দিক থেকে এবাদত কয় প্রকার? এক নাম্বার, নিজে এবাদত করে সওয়াব কামাই করি। দৃষ্টান্তটা আলেম ছাড়া অন্যরা দেন, বলেন তো কি হইতে পারে? সুন্নত। হয়তো হ্যাঁ, বলেন কি হইতে পারে? সুন্নত। জান্নাত ওয়াজিব হয় দৈনিক কয় রাকাত সুন্নতের পাবন্দি করলে। আচ্ছা, দুই নাম্বার, অন্যের সাহায্যে এবাদত, যেমন দৃষ্টান্ত জামাতে নামাজ পড়া। শেষ কথা, আমরা কয় মাধ্যমে এবাদত করি? এক নাম্বার কি দিয়ে? কলব দিয়ে। আচ্ছা, কলবের এবাদতের একটা দৃষ্টান্ত আপনাদের সাধারণ শ্রোতাদের মধ্যে একজন বলেন, মাশাআল্লাহ। আরেকটা বলেন ইখলাস, আরেকটা বলেন বিশ্বাস। আচ্ছা, দুই নাম্বার কোন মাধ্যমে এবাদত করি? মুখের একটা এবাদতের দৃষ্টান্ত দেন, আরেকটা দেন, আরেকটা সত্য কথা বলা। হ্যাঁ, এটা বলেন না কেন, কি বলা সত্য কথা। তিরমিজির হাদিস দুই হাজার দুইশো এক নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল ইবাদাতু ফিল হারজি কাহিজরাতিন ইলাইয়া। ফিতনার জামানায় আমার কোনো উম্মত ইবাদত করা আমি নবীর কাছে হিজরত করার সমতুল্য হয়ে যায়। আমরা এখন কলহ বিপর্যয় আর ফিতনার জামানায় আছি। এই জামানায় যারা আল্লাহর ইবাদত এক মিনিট করতে পারতেছেন শুকরিয়া আদায় করবেন। যে আধা মিনিট আল্লাহর ইবাদত করতেছে তার চাইতে আল্লাহ আপনাকে আধা মিনিট বেশি তৌফিক দান করছেন। যে ব্যক্তি আল্লাহকে একশো বার ডাকার সুযোগ পেয়েছেন, সুযোগ পাওয়ার পর শুকরিয়া আদায় করবেন যে যে নিরানব্বই বার রবকে ডেকেছে, আলহামদুলিল্লাহ আল্লাহ ওর চেয়ে একবার আমাকে বেশি স্মরণ করার তৌফিক দান করছে। যে একশো বার এক হাজার বার আল্লাহকে ডাকার সুযোগ পাবেন, শুকরিয়া আদায় করবেন। নয়শো নিরানব্বই বার যে রবকে স্মরণ করতে পারছে, শুকরিয়া আল্লাহ আপনি তার চেয়ে একবার বেশি আমাকে তৌফিক দিয়েছেন। বুঝাইতে চাইলাম, মসজিদে যিনি আইসা আধা ঘন্টা বসে আছেন, আপনি শুকরিয়া আদায় করবেন, ওই ব্যক্তির চেয়ে আল্লাহ আপনাকে বেশি তৌফিক দান করেছেন যে পঁচিশ মিনিট মসজিদে ছিল, আপনি শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ আজকে আমি আধা ঘন্টা ছিলাম, অন্যজন পঁচিশ মিনিট ছিল, রব আপনার শুকরিয়া, আধা ঘন্টা তো আমার কোনো গুনাহ হয় নাই, শুকরিয়া আদায় করবেন। এটা কি বুঝাইলাম? এবাদতের সুযোগ যত বেশি পাইবেন এই জামানায় আপনি শুকরিয়া আদায় করবেন। কেন? নবী বলছে এটা ফিতনার জামানা, এই জামানায় এবাদত করাটা আমি নবীর কাছে হিজরত করার সমতুল্য। আবু দাউদের হাদিস আসছে, নবীজি বলেন শেষ জামানায় ফিতনার জামানায় আমার এক উম্মত ইবাদত করলে আল্লাহ তাআলা তাকে পঞ্চাশ জনের সওয়াব দান করবে। সাহাবীগণ নবীজির সামনে, সাহাবীগণ প্রশ্ন করলেন, আজরু খামসিনা, হুজুর আপনি যে বললেন পঞ্চাশ জনের সওয়াব দান করবে, এই পঞ্চাশ জন কারা? এটা কি ওই যুগের পঞ্চাশ জন নাকি আমাদের পঞ্চাশ জন? কথার কথা, এই এলাকার কেউ ইবাদত করলেন, তাকে আল্লাহ পঞ্চাশ জনের নেকি দান করলেন। এখন এই পঞ্চাশ জন কি আপনার এই এলাকার নাকি নবীর সামনে যারা ছিল তাদের? নবীজি বললেন শোনো, আজরু খামসিনা মিনকুম, তোমরা পঞ্চাশ জন ইবাদত করলে যেই সওয়াব পাইতা, তোমাদের পঞ্চাশ জনের নেকি ফিতনার জামানায় আমার এক উম্মতকে আল্লাহ দান করলেন। এই জন্য এই জামানায় ইবাদত এক তো করতে পারা, রবের শুকরিয়া বেশি আদায় করবেন, আর বলবেন আল্লাহ আজকের চেয়ে কালকে যেন একটু আপনারে বেশি স্মরণ করতে পারি, আপনি তৌফিক দিয়েন। পরের দিন আল্লাহকে বলবেন আল্লাহ আপনার শুকরিয়া, গত দুই দিন আমারে যে পরিমাণ তৌফিক দিয়েছেন ইবাদত করার, আগামীকালকে যেন আরেকটু বেশি পারি। মাবুদ আমি ফিতনার জামানায় আছি, এই জামানায় ইবাদত করা আপনার নবীর কাছে হিজরত করার মতো, এই জামানায় ইবাদত করা পঞ্চাশ জনের নেকির সমপরিমাণ। আল্লাহ এই সুযোগগুলা যেন আমি গ্রহণ করতে পারি, আপনি আমাকে বেশি থেকে বেশি তৌফিক দান করুন। সব কিছুর কৃতিত্ব কাকে দেওয়া? ইবাদত করতে পারার কৃতিত্ব আল্লাহকে দেওয়া, আবার ভবিষ্যতে করতে যেন পারি এটাও আল্লাহর কাছে চাওয়া। এই জন্য তো আল্লাহ আমাদেরকে সূরা ফাতিহায় শিখিয়ে দিছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। অর্থ কি? আমরা আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য চাই। এর মানে কি? এর মানে তফসির এটাও একটা, এই যে এশার নামাজ পড়লাম, আল্লাহ আমরা আপনারই ইবাদত করি, এর মানে এশার নামাজটা এটা আপনার ইবাদত। ওয়া ইয়াকা নাস্তাঈন, আবার আপনার কাছেই সাহায্য চাই। এর মানে হলো আল্লাহ আগামী যে ফজরের নামাজটা আছে এটা যেন পড়তে পারি, আপনার কাছে অগ্রিম সাহায্য চেয়ে রাখলাম, আপনি তৌফিক দিয়েন। এটা ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাঈন অনেকগুলো তাফসীরের এটা একটা তাফসীর যে আল্লাহ আপনার তো ইবাদত করি আমরা, এই যে নগদ ইবাদত করতেছি, পরবর্তী ইবাদতটা যেন করতে পারি, ওয়া ইয়াকা নাস্তাঈন সাহায্য চাই আপনার কাছে, আপনি তৌফিক দিয়েন যেন পরের ইবাদতটা করতে পারি। আরেকটা হাদিস শুনেন, মুসনাদে আহমদ হাদিসের কিতাব ছয় হাজার আটশো পঁচানব্বই নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল আবদা ইযা কানা আলা তরিকাতিন হাসানাতিন মিনাল ইবাদা সুম্মা মারিদা কিলা লিল মালাকিল মুআক্কাল বিহি উকতুব বিমিসলি আমালিহি ইযা কানা তালিকা। কোন ব্যক্তি ইবাদতের সুন্দর একটা পদ্ধতি গ্রহণ করেছে, এই ব্যক্তি নিয়মিত ইবাদতটা করে, সুম্মা মারিদা একদিন অসুস্থ হয়ে গেছে। এইখানে যারা আছেন অভ্যাস আছে একজনের নিয়মিত দশ পৃষ্ঠা কোরআন তেলাওয়াত করে, ফজরের পরে দশ পৃষ্ঠা পড়ে, মাগরিবের পরে দশ পৃষ্ঠা, নিয়মিত উনি এক পারা কোরআন তেলাওয়াত করে, অথবা সকালে পাঁচ পৃষ্ঠা, সন্ধ্যায় পাঁচ পৃষ্ঠা, এইভাবে নিয়মিত দশ পৃষ্ঠা কোরআন তথা আধা পারা কোরআন পড়ে নিয়মিত। এখন এই ব্যক্তি ইবাদত করে, প্রতিদিন কোরআন পড়ে, রব খুশি হয়, একদিন অসুস্থ হয়ে গেছে, এই দিন আর কোরআন পড়তে পারতেছে না। হাদিসে আসছে, নবীজি বলেন, কোন বান্দা যদি ইবাদতের সুন্দর একটা পদ্ধতি গ্রহণ করার পর অসুস্থ হয়ে যায়, আর যদি সে ওই ইবাদতটা করতে না পারে, আপনি প্রতিদিন কোরআন পড়তেন, হঠাৎ আজকে অসুস্থ হয়ে গেছেন, আজকে ইবাদতটা করতে পারেন না, আপনি যেই টাইমে কোরআনটা পড়তেন ওই টাইমে ওজরের কারণে শুয়ে আছেন, আল্লাহ ফেরেশতাকে বলে, ও ফেরেশতা, আমার বান্দা সুস্থ থাকলে আজকেও ইবাদত করত, ও মাজুর ওজরের কারণে আজকে ইবাদত করতে পারতেছে না, সমস্যা কি? আমি আল্লাহ তো কম দিতে পারি না, ও এই টাইমে অন্যান্য দিন ইবাদত করলে যে সওয়াবগুলা লেখতা, আজকেও ইবাদত না করলেও অতীতের সওয়াবগুলার মতো আজকেও সওয়াব লিপিবদ্ধ করো। এজন্য বলেন, ইবাদত করবেননি? সবাই বলেন, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে দোয়া করা, বলেন ইবাদত, দোয়া করা, এই যুগে ইবাদত করা নবীর কাছে কি করা সমতুল্য? হিজরত করার। আর আরেকটা জানলাম, নিয়মিত সুন্দর ইবাদত যদি করতে পারি, হঠাৎ অসুস্থ হয়ে গেল, আল্লাহ মায়া করে ওই ইবাদত করাকালীন যেই সওয়াবটা আল্লাহ দিতেন, ওজরের কারণে শুয়ে আছি, আল্লাহ সওয়াব বন্ধ করবেন না। আর একটা হাদিস শোনেন, সহিহুল জামে হাদিসের কিতাব চার হাজার দুইশো চোদ্দ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, ফাদলুল ইলমি আহাব্বু ইলাইয়া মিন ফাদলিল ইবাদাহ। সাধারণ জনগণের নফল এবাদতের মর্যাদার চাইতে আলেমের এলেম অন্বেষণের মর্যাদা আমি নবীর কাছে আরো বেশি দামি। সুবহানাল্লাহ। সাধারণ জনগণের নফল এবাদতের মর্যাদা অনেক বেশি। আলেম এলেম অন্বেষণ করে ঘরে বৈশা বৈশা, এই আলেমের এলেম অন্বেষণের মর্যাদা সাধারণ জনগণের নফল এবাদতের মর্যাদার চাইতে ক্ষেত্র বিশেষ নবীর কাছে বেশি প্রিয়, বেশি দামি। এটার কারণ কি? একজন আলেমের এলেম অন্বেষণ করার পর, সঠিক বিদ্যা অর্জন করার পর, তার এই সঠিক বিদ্যা একটা জাতির পরিবর্তন হয়, একটা সমাজের পরিবর্তন হয়। এই জন্য আলেমের এলেম অন্বেষণের মর্যাদা আল্লাহ রসুল বলেন সাধারণ জনগণের নফল এবাদতের মর্যাদার চেয়ে আরো বেশি। কারণ আলেমের এক কথায় একটা জাতির মধ্যে পরিবর্তন এসে যেতে পারে। এটা হলো আলেমের এলেম অন্বেষণের একটা আলাদা পাওয়ার। সঠিক বিদ্যার কারণে একটা জাতিকে আল্লাহ পরিবর্তন করে দেয়।
আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি এক আহ্বানে পুরা বাংলাদেশের মুসলমান এক হয়েছিল কিনা বলেন? তাহলে আলেমের এলেম অন্বেষণ ক্ষেত্র বিশেষ, আলেমের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। তো যাই হোক, এর মানে আপনারা এবাদত ছেড়ে দিয়ে না। হাদিসের অনুবাদ কি? সাধারণ জনগণের নফল এবাদতের মর্যাদা, মর্যাদা তো অবশ্যই আছে। তো বলছে আলেমের এলেম অন্বেষণের মর্যাদা, এটাও এবাদত। সাধারণ জনগণ নফল নামাজ পড়া, এটাও এবাদত। আলেম এলেম অন্বেষণ করা, এটাও এবাদত। উভয়টা এবাদত। নবী বলেন ক্ষেত্র বিশেষ আলেমের এলেম অন্বেষণ নামক এবাদত যেটা, এটার মর্যাদা আমার কাছে আরো বেশি। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন। এই হলো হাদিসে এবাদত সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমরা জানলাম। এক নম্বর আলোচনা গেল আবিধানিক পারিভাষিক অর্থ। দুই নম্বর আলোচনা গেল পবিত্র কোরআনে এবাদত গোলামি বা দাসত্ব দুই প্রকার। তিন নম্বর আলোচনা গেল পবিত্র হাদিসে এবাদতের প্রায়োগিক অর্থ। আমরা চারটি হাদিস থেকে এবাদত সম্পর্কে কিছু ব্যবহার হাদিস থেকে আমরা জেনে নিলাম। আজকের চার নম্বর আলোচনা, এটা আমার সাথে একটু বলেন। বলেন, সওয়াব কামাই করার দিক থেকে এবাদত দুই প্রকার, অর্থাৎ আমরা দুই মাধ্যমে এবাদত করে সওয়াব কামাই করি। এক, নিজে এবাদত করে সওয়াব কামাই করি। দুই, অন্যের সাহায্যে এবাদত করে সওয়াব কামাই করি। যেমন ফজরের নামাজের আগে সুন্নত কয় রাকাত? জোহরের আগে, জোহরের পরে, ফজরের আগে দুই, জোহরের আগে চার হলো কত? জোহরের পরে দুই হলো কত? মাগরিবের পরে দুই কত হলো? এশার পরে দুই কত হলো? বারো। এই বারো রাকাত সুন্নত কি জামাতে পড়েন না একা একা? একা একা। তাহলে এই সুন্নত একা একা এবাদত করি, এই এবাদতের সওয়াবটা আমি নিজে কইরা পাই। সুবহানাল্লাহ।